সম্মানিত মৎস্যপ্রেমিক ভাইয়েরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন ভাইয়েরা। তো আপনাদের মাঝে আজকে আমি নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। তো আপনাদের পুকুরে কি একটু বড় সাইজের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে আগ্রহী আছেন? তাহলে আপনারা অবশ্যই এই মাছের পোনাগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে দেখা যাচ্ছে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজের শোল মাছের পোনা। এগুলো কিন্তু অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা, এগুলো দেশি শোল না। তো আপনারা যারা এই অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাচ্ছেন তারা নিতে পারবেন। দেখা যাচ্ছে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকছি। তো ভাইরা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর এক সাইজের এক গেডিংয়ের মাছের পোনাগুলো। এগুলো আপনারা অতি শীঘ্রই আপনাদের পুকুরে মজুত করে ফেলেন, অতি শীঘ্রই সংগ্রহ করে ফেলেন আমাদের কাছ থেকে। তো এই মাছের পোনাগুলো আপনারা কীভাবে অর্ডার করবেন? আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার সংগ্রহ করে এবং কি ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার সংগ্রহ করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন বা সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে কলও দিতে পারেন ভাইরা। তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর এক সাইজের এক গেটিংয়ের মাছের পোনা এবং কি আমাদের কাছে রয়েছে দেশ এবং বিদেশি জাতির সকল প্রজাতির মাছের রেণুপোনা। অতএব আপনাদের যার যে মাছের পোনা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে আমার এই ছোটো ভিডিওটা এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঁচ টাকা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আমি আপনাদের মাঝে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।